কেউ তোমাকে প্রেমের প্রস্তাব দিলে তুমি তাকে কি বলবে? প্রেম কি তোমার জীবনে এসেছিল?
সেটা কে তার উপর ডিপেন্ড করে। প্রেম না, প্রেম আসেনি।
কেন আসে নাই? তোমার তো
প্রেমের যদি প্রস্তাব বলেন সেটা এসেছে, প্রেম আসেনি।
প্রেম আসে নাই মানে তো তাহলে মানে আসা উচিত নাকি?
হ্যাঁ, অবশ্যই আসা উচিত।
তো কি ধরনের প্রস্তাবে তুমি সাড়া দেবে? প্রেমিকের চেহারা কেমন হতে হবে? প্রেমিকের যোগ্যতা কি হতে হবে? প্রেমিক উপস্থাপক হবে নাকি অভিনেতা হবে নাকি ব্যবসায়ী হবে? তোমার কি ইচ্ছা?
বললাম তো কি উত্তর দেবো সেটা ব্যক্তির উপর নির্ভর করে। সেক্ষেত্রে চেহারা আমার কাছে কিছুই না, আর টাকা পয়সা যদি বলেন সেটাও আমার কাছে কিছুই না। অনেস্টলি বলছি, এটা ক্যামেরার সামনে বলে বলছি না। টাকা পয়সা চেহারা এগুলো সেরকম কিছুই না আমার কাছে। মানুষটা ভালো হতে হবে ভেতর থেকে, এবং কি বলবো, যাতে মানুষকে সম্মান করতে, একজন ভালো মানুষ এক কথায়,
তুমি বলেছো যে নেক্সট ইয়ার থেকে যারা এই কম্পিটিশনগুলোতে আসবে তাদেরকে তুমি নিজ দায়িত্বে গ্রুমিং করবে যদি সুযোগ পাও।
যদি সুযোগ পাই ইনশাল্লাহ।
এবং এটা এই ফিল্ডটা কেন তোমার হলো, এবং চায়না গিয়ে অন্যান্য বিশ্ব সুন্দরীদের সাথে মিট করার পর ওদের থেকে কতটা পিছিয়ে আছো এবং ওদের থেকে কি কি শিখলে বা ওদের কি কি শেখালে?
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
চায়না থেকে যেটা শিখেছি,
Made in China.
হ্যাঁ বলতে পারেন, মানে তাদের মানে চায়নাতে তো মিস ওয়ার্ল্ড অর্গানাইজেশন থেকে আমার শেখা, পুরো চাইনিজ।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি বলতে চাচ্ছি যে ওই যে ওইখানে সুন্দরী মেয়েরা ছিল, কতটা সুন্দরী আসলে আমাকে একটু বলো।
হ্যাঁ, সুন্দরী এখানে Miss World is all about beauty with the purpose. তারা বাহ্যিক সৌন্দর্যটাকে সেভাবে গুরুত্ব দেন না, তারা মূলত ভেতরের সৌন্দর্যকে দেখেন। একটা মেয়ে মন থেকে কতটা সুন্দর, একটা মানুষ হিসেবে সে কতটা ভালো, সেদিক থেকে অনেক কিছু শেখার আছে। ওখানে 118টা দেশের, মানে 118টা মেয়ে, 118টা মেয়ে মানে যে শুধু 118টা মেয়ে ওখানে তা না, 118টা দেশকে আমি আমার চোখের সামনে থেকে দেখেছি। তাদের কৃষ্টি কালচার, কোন দেশের মানুষের মানসিকতা কেমন হয়, মোটামুটি একটা ভালো ধারণা হয়েছে। আর যেটা ভালো জিনিস তো সবার মধ্যেই শেখার থাকে। আর সবাই যেটা বলে যে মেয়েরা কখনো একসাথে মিলেমিশে থাকতে পারে না, কিন্তু আমাদের মধ্যে যে বন্ডিংটা ছিল খুবই ভালো। এখন পর্যন্ত তাদের সাথে কথা হয়, একটা ভালো কিছু হলে আমরা শেয়ার করি। আমাদের গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, আমরা সেখানে যোগাযোগ করি রেগুলার, মানে আমরা একে অপরের খোঁজ রাখার চেষ্টা করি।